কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি।
जो तेरे संग काटी।
হে গাইস, আসসালামু আলাইকুম। This is Taijul and welcome to Gramercheletaijul. তো কেমন আছো তোমরা? প্রতিবারের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমরা। ভিডিওটি শুরু করার আগে কি বেশি কিছু বলবো না, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আমাদের ছিল কম্পিউটার ক্লাস থেকে এক্সকারশান, তাই আমাদের নিয়ে এসেছিলো দীঘা চন্দননগর পার্ক। তাই এসে আমাদের বলছিল প্রথমে কিছু খেয়ে নেবে, তারপরে পরীক্ষা দেবে। খাবার কথা শুনে আমি আর আমার বন্ধু যা করি,
গাড়ি স্টার্ট কর।
গাড়ি স্টার্ট করে আমি আর আমার বন্ধু চলে আসলাম। এসে কি দেখলাম তোমরা নিজে চোখেই দেখো কি দেখলাম আমি। সূর্যের মতো উজ্জ্বল হতে গেলে প্রথমে সূর্যের মতো জ্বলতে হবে। আমি কি ঠিক বললাম?
মশকরা করে কথা বলবেন না তো আঙ্কেল।
ওখান থেকে আঙ্কেলের সাথে মস্করা টস্করা করে চলে আসলাম। এখানে এসে দেখি খাওয়ার জন্য টুকন লাগছে, তাই আমরা তাড়াতাড়ি করে টুকনটা কেটে নিলাম। আর আমি যখন টুকন কাটি দেখো, টুকনটা কেটে নেওয়ার পরে দাঁড়িয়ে আছি লাইনে খাবার নেওয়ার জন্য। এদিকে দেখি সব লেডিস ফার্স্ট। তা যাই হোক, সব জায়গাতে লেডিস ফার্স্ট আমরা তো জানি, আর কি করার আছে। ওখানে খাওয়া দাওয়ার পরে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাই। এখানে এসে রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় সবার সাথে দেখা করলাম। দেখা করার পরে কটা রিলস শ্যুট করলাম। তা যাই হোক, পরীক্ষা দিতে দিতে তোমাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাই, আর ভিডিওর সাথে থাকুন আর ভিডিওটি দেখতে দেখতে এনজয় করুন। পার্কটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আর দেখতে থাকুন। এখানে এসে তোমরা ফুল গাছ ও আরও নানান ধরনের গাছ রয়েছে, তোমরা সব কিনতেও পারো। এক্সাম শেষ হওয়ার পরে আমরা চলে এসেছি ফটো তুলবো বলে। কিছু ফটো তুললাম। দীঘাতে এসেছি, ফটো না তুললে হয়, তাই দাদাকে তুলে আমি বসলাম ফটো তোলার জন্য। ফটো তোলার পরে পার্কটা পুরো ঘুরে দেখছিলাম। আর পার্কটার আজকের ভিউটা দেখো, অসাম লাগ রা হ্যায় ভিউ, ক্যা বলতে, পুরো just looking like of wow.
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে কতটা।
পার্কটা ঘুরে দেখতে দেখতে এখানে দেখি বোট রয়েছে, তোমরা বোটিং করতে পারবে। বোটিং করার জন্য মাত্র পঞ্চাশ টাকা করে ভাড়া, পনেরো মিনিট আপনারা চড়তে পারবেন নিজেদের মতো। তা আমরাও উঠে পড়লাম বোটিং করার জন্য। আমার বন্ধু বলে ফার্স্ট টাইম বোটিং করছি, কিরম বুকের মধ্যে যেন একটা ভয় ভয় কাজ করছে। আবার পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে ওখান থেকে কাকু ডাকছে, চলে এসো তোমাদের টাইম হয়ে গেছে। বোটিং করার পরে এখানে মিনি ট্রেন ছিল, মিনি ট্রেন চড়ার জন্য দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থেকে থেকে একটা রিলস শ্যুট করলাম।
মা।
नहीं नहीं होएगा, एक और टाइम म्यूजिक।
जो तेरे संग काटी रातें, जिए जो हंसी लम्हे।
রিলসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলে যাবে সবাই। ট্রেন চড়ে চলে আসলাম, এখানে ফোয়ারা চলছিল, ফোয়ারার কাছে দুটো শাহরুখ খানের পোজ দিয়ে দিলাম। সারাদিন পার্কে ঘুরে এবং এক্সাম শেষ করে আমরা চলে আসলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাসে উঠে পড়লাম। আজকের এই ব্লগটি কেমন লেগেছে কমেন্টে সবাই বলে যাবেন। আর ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম।